হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ সেন্টেন্স স্ট্রাকচার শিখব, যেগুলো আমাদের ডেইলি লাইফে অনেক প্রয়োজন। সো চলেন শুরু করি। প্রথম যে স্ট্রাকচারটা দেওয়া আছে, কারো মতো বা কেউ একটা কিছু করছে ওইটার মতো করে আপনিও একটা জিনিস করছেন, এই জিনিসগুলো আমরা কিভাবে বলবো যে শিয়াং সামওয়ান ইয়াং, কারো মতো, অথবা শিয়াং সামওয়ান do something, আমিও ওইটার মতো একটা জিনিস করছি। সো এখানে দুইটাই স্ট্রাকচার দেওয়া আছে, একটা হচ্ছে শিয়াং দ্বারা আর একটা হচ্ছে জ্ঞান দ্বারা। শিয়াং দ্বারা যে স্ট্রাকচারটা দেওয়া আছে এটা লেখায় এবং কথায় উভয় ক্ষেত্রে ব্যবহার করা হয়। জ্ঞান দ্বারা যে স্ট্রাকচারটা দেওয়া আছে এখানে এটা কথায় বেশি ব্যবহার করা হয়। সো আমরা বুঝতে পারলাম। এখানে যে এক্সাম্পলগুলো আছে আমরা ওইগুলো দেখি। প্রথমটা কি দেওয়া আছে, শিয়াং ওয়া ফুচিন ইয়াং, আমার বাবার মতো। দেন আপনি যে কোনো একটা অ্যাডজেক্টিভ এখানে বসা দিতে পারেন, আমার বাবার মতো সাহসী, আমার বাবার মতো ভালো মানুষ, যা খুশি তা। অ্যাজ এ টিচার টিচেস, একজন শিক্ষকের মতো শেখায়। শ্যাং লাওশি জিয়াওশু ইয়াং, একজন শিক্ষকের মতো শেখায়। লাইক এ চাইল্ড প্লেয়িং, একজন শিশুর মতো খেলাধুলা করতে আছে। জ্ঞান শিয়াও হাই ওয়ান সোয়া ইয়াং, একটা শিশুর মতো খেলাধুলা করতেছে। ওয়ান সোয়া মানে হচ্ছে খেলাধুলা করা, শিয়াও হাই মানে হচ্ছে ছোট বাচ্চা। আর এটাতে স্ট্রাকচার জ্ঞান ইয়াং, কারোর সাথে সেম। সো এটার মানে কি দাঁড়াচ্ছে, ছোট বাচ্চার মতো খেলাধুলা করতে আছে। বাতাস, সো এটা হচ্ছে বাতাস যেমন বয় তার মতো, বাতাস যেমন। সো এটা নর্মালি ইউজ করি না। পরেরটা দেখেন, লাইক his method, তা তার পদ্ধতির মতো। জ্ঞান থা থাদা পাংপা ইয়াং, তার পদ্ধতির মতো। নিচে আরেকটা গুরুত্বপূর্ণ স্ট্রাকচার দেওয়া আছে, এটা অনেক সুন্দর একটা স্ট্রাকচার। হ এ হ পি ইমো ইয়াং, কোনো একটা জিনিস এক্স্যাক্টলি সেম, পুরোপুরি সেম, ডিফারেন্স খুঁজে পাওয়া যায় না, তখন হচ্ছে আপনারা এই স্ট্রাকচারটা ব্যবহার করতে পারেন। ইমো ইয়াং, একটা মানুষ হ আর একটা মানুষ ইমো ইয়াং, একটা জিনিস হ আর একটা জিনিস ইমো ইয়াং, দুইটা জিনিস এক্স্যাক্টলি সেম, ডিফারেন্স খুঁজে পাওয়া যায় না।
সো এখানে আরেকটা স্ট্রাকচারটা দেওয়া আছে, এটা অনেক সুন্দর। যেমন আমরা ডেলি ল্যাঙ্গুয়েজে যেটা বলি ডেলি কনভারসেশনের সময়, আমি একজন ডাক্তার হতে চাই, আমি একজন ইঞ্জিনিয়ার হতে চাই, আমি একজন প্রোগ্রামার হতে চাই, আমার হওয়া দরকার, অথবা আমি অবশ্যই হব, এই কথাগুলো আপনারা কিভাবে বলবেন আজকের এখানে এই কন্টেক্সটের মধ্যে এগুলা দেওয়া আছে। সো ফার্স্ট আমার এগুলো বলা দরকার যে শিয়াং শব্দের অর্থ কি। শিয়াং শব্দের অর্থ হচ্ছে চাওয়া, ওয়ান টু বি, চাওয়া। সুইয়াও শব্দের অর্থ হচ্ছে প্রয়োজন। ফিসু শব্দের অর্থ হচ্ছে অবশ্যই হব, সামথিং। তারপরে কি দেওয়া আছে দেখেন, তাং। তাং শব্দটার মানে হচ্ছে হওয়া। চাংয়ে শব্দের অর্থ হচ্ছে পরিণত হওয়া বা হয়ে ওঠা। সো কখন তাং ব্যবহার করবেন, কখন চাংওয়ে শব্দটা ব্যবহার করবেন। তাং শব্দটা ব্যবহার করা হয়, তাংয়ের পরে আপনি যে কোনো একটা পেশা ব্যবহার করতে পারেন, যেমন তাং লাওসি শিক্ষক হওয়া, তান তাং পিং সৈন্য হওয়া। চাংওয়ে শব্দটা কখন ব্যবহার করব? কোনো একটা জিনিস জিনিসের জন্য দীর্ঘ সময় প্রয়োজন, যেমন একটা ডাক্তার হওয়ার জন্য দীর্ঘ সময় প্রয়োজন, একজন আইনজীবী হওয়ার জন্য দীর্ঘ সময় প্রয়োজন, তখন হচ্ছে আমরা চাংওয়ে শব্দটা ব্যবহার করতে পারি। যেমন চাংওয়ে ইশাং একজন ডাক্তার হয়ে ওঠা, চাংওয়ে লুসে একজন আইনজীবী হয়ে ওঠা। সো নিচে কিছু এক্সাম্পল দেওয়া আছে, আমরা ওইগুলো দেখি। হুম প্রথমটা কি দেওয়া আছে? আমি একজন শিক্ষক হতে চাই। ওয়াশিয়াং তাং লাওসে, আমি একজন শিক্ষক হতে চাই। পরেরটা কি দেওয়া আছে? ওয়াশুয়াও, আমার প্রয়োজন, I need to B. চাংওয়ে ইশাং, আমি একজন ডাক্তার হতে চাই। আমি একজন সোলজার হতে চাই, সৈন্য হতে চাই। ওয়াপিশু তাংপিং, আমি একজন সৈন্য হতে চাই। আমি একজন প্রোগ্রামার হতে চাই। I sorry not I, ওয়াশিয়াং চাংওয়ে চাংশুয়ান। এই উয়ান শব্দটার ব্যবহার আপনাদের দেখা। তো দেখেন স্ট্রাকচারটা পার প্লাস উয়ান শব্দটা ব্যবহার করলে একটা পেশা বোঝা। যেমন ইংলিশে আমরা কি বুঝি, কি বুঝি না। ইংলিশে কিছু ভার্ব আছে, যেমন অ্যাক্ট, অ্যাক্টর, প্লে, প্লেয়ার। শেষে দিয়ে ই আর ও আর যুক্ত করলে কি হয়ে যায়? এগুলো একটা অকুপেশন বা পেশা হয়ে যায়। চাইনিজও এরকম ভার্বের সাথে উইয়ান শব্দটা ব্যবহার করলে এটা একটা পেশা নির্দেশ করে। যেমন এখানে আমি কিছু দিয়ে দিচ্ছি, ইয়ান উইয়ান অ্যাক্টর, গং উইয়ান সরি উয়াংগং এমপ্লয়ি, দেন ফু উইয়ান সার্ভিস। পু শব্দের অর্থ হচ্ছে সার্ভ করা। সো যারা সার্ভ করে তাদের কি বলে? ফু উইয়ান। আরও কিছু ওয়ার্ড আছে গুরুত্বপূর্ণ, যেমন শিয়াও শিয়াও হুয়া। শিয়াও হুয়া শব্দের অর্থ হচ্ছে কোনো কিছু সেল করা, শিয়াও হুয়া উইয়ান সেলস পারসন। উইন্তং শব্দের অর্থ হচ্ছে, উইন্তং শব্দটা আমার এখানে লিখে দেওয়া উচিত যেহেতু এটা অনেক ব্যবহার হয়। U N win T M J তং Y U N উইন্তং শব্দের অর্থ হচ্ছে ব্যায়াম করা। উইন্তং উইয়ান শব্দের অর্থ যারা ব্যায়াম করে। সো এখানে দেখেন একটা এক্সাম্পল দেওয়া আছে, থাসি ইমিং ইয়াং উয়ান, সে হচ্ছে একজন অ্যাক্টর। এখানে ইমিং শব্দটা হচ্ছে একটা মেজার ওয়ার্ড, এটা মাথায় রাখবেন। তো যে কোনো একটা অকুপেশনের সামনে আপনারা হচ্ছে এটা ব্যবহার করতে পারেন। থাসি ইমিং লাওসি, সে হচ্ছে একজন শিক্ষক। থাসি ইমিং উইন্তং উইয়ান, সে হচ্ছে একজন অ্যাথলেটিক্স। হ্যাঁ, পরেরটা দেখি, ওয়াপিসু চাংওয়ে লুস, আমি অবশ্যই একজন আইনজীবী হব। সো এটাও অলমোস্ট সেম স্ট্রাকচার। এটা হচ্ছে আমরা প্লেস ব্যবহার করছি want to be, need to বির পরে। এখানে হচ্ছে আমরা পেশা ব্যবহার করছি, এখানে প্লেস ব্যবহার করছি। যেমন আমার এখানে থাকতে হবে, আমার এখানে থাকা উচিত, আমার স্কুলে যাওয়া উচিত, স্কুলে থাকা উচিত। এই কথাগুলো আমরা কিভাবে বলবো দেখেন এখানে কি দেওয়া আছে। So first one, I want to be at home. ওয়াশিয়াং যাইচিয়া, আমি বাড়িতে থাকতে চাই। I need to be in office, আমার অফিসে থাকতে হবে। I need to be in office, আমার অফিসে থাকতে হবে। I have to be at school, আমাকে স্কুলে থাকতে হবে। Must, I must be at hospital. ওয়াতা যাই ইউয়ান, আমি অবশ্যই হসপিটালে থাকব।
এখানে আরেকটা দেওয়া আছে, I want to be in park. 我想在公园। আমি পার্কে থাকতে চাই। সো আজকের ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম।